হ্যালো গাইস, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র বাসায় আসছি কাজ থেকে, দেখেন কয়টা বাজে। চলেন দেখি আমার বউ কি করতেছে রান্না করে এত রাত্রে। বিথি, কি করো এত রাত্রে? হুম,
মুরগি কাটি মুরগি।
বাজে কয়টা দেখছো ঘরের দিকে? কাজ থেকে আইছি, খিদা লাগছে, খাইমো না?
তুমি এত দেরি করে আইছো কে?
দেরি করে দেরি করে তো দোকান বন্ধ করা লাগে না।
তা মুরগি কাটা লাগতো না?
তো আমার প্রতি কোনো খেয়ালই রাখো না। এত রাত্রে আসছি, আসার পরে একটু খাওয়া দাওয়া করবো, ঘুমামো, এখন তুমি মুরগি কাটতেছো, বাজে কয়টা দেখছো রাত্রে? খামো কখন তাইলে?
রান্না করছি তো, মুরগি আনছো না কাটলে কি রাখবো?
তো এইগুলা কি অবস্থা, এইগুলা কে পরিষ্কার করবা? হুম, রান্নাঘরের এই অবস্থা কি জন্য বলো?
রান্না করছি না মাত্র,
তা খাবার দেও।
মুরগি কাইটে নি।
আর এই দেহ, তার মনে হয় সম্ভবত তুমি খাবার দেও নাই, আমার সাথে সাথে করতেছে।
তার তার ক্ষুধা লাগছে, এই জন্যই তো তাড়াতাড়ি মুরগি কাটতেছি।
তুমি আমার সাথে সাথে কেন করতেছ? হুম, বুঝলাম না কি বলছো, আবার বলো।
বলছি বউয়ের কষ্ট তো জীবনে বুঝতা না, বুঝলে এত রাত্রে মুরগি আনতা না।
তো মুরগি কি আমি খাইতে আনছি? তোমার শখে একটা বিড়াল কিনছো, বিড়ালের জন্য তোমার খাবার দিতে হইব।
সে সবটাই তো এখন বাইরে হইতেছে।
তো এই একটা মুরগি কাটতে এতক্ষণ লাগে বুঝি? খামো না
মুরগি কাটতে তখন লাগে, তুমি যে মুরগির একদম পাকটাক শুদ্ধা নিয়ে এসো, পশম টসম।
তো দোকানদারে যদি না দেয় পরিষ্কার করে আমি কি করবো বলো?
বোর কষ্ট যদি বুঝতা না, জোর করে সাফ পরিষ্কার করা।
সারাদিন করোটাই কি তুমি? এই দাও থালা বাসনে কি অবস্থা, পরিষ্কার নাই, কিচ্ছু নাই, ময়লা ময়লার জায়গাতে রইছে। কি করছো তুমি সারাদিন?
তোমার রান্না করে খাওয়াই কেনা সারাদিন,
এই ফেসবুক, ইউটিউব আর টিকটকে কি দিন যাই?
তোমার রান্না করে খাওয়াই কেনা সারাদিন
কই সারাদিন? সকালে না খাই গেছি বাইরে, নাস্তা করছি হোটেলে, এই যে মাত্র আইছি, খাইলাম না কই বলো?
খাও না তুমি?
কই খাইছি আমার বলো? আজকে খাইছি সারাদিন?
তাইলে এই যে থাল বাসন করতে আসলো
এটা তোমার কালকের জমানো থালা বাসন তুমি রাখছো না?
কালকে জমানো। তুমি তুমি কি ইচ্ছা করে আমার সাথে
হুম, তা কালকের না? দেখছো অবস্থা কি করে রাখছো কিচেনটারে?
তুমি ভিডিও করতেছো কেন?
ভিডিও করতেছে দে মানুষ দেহ তোমারে, কি লক্ষ্মী বউ, জামাইয়ের খেয়াল রাখে না।
ভালো ভালো যাও,
কয়টা বাজে আইছি দোকান থেকে, খামু এখন সুমু, রাত্রে কয়টা বাজে? না তুমি মুরগি নিয়ে এতক্ষণ লাগতেছে।
ইয়ার কি করো না, যাও যাও।
ইয়ার কি আমি করতেছি?
যাও আর কি করো, যাও।
কতক্ষণ লাগবে তোমার এইগুলা পরিষ্কার করতে বলো আমারে?
এক ঘন্টা
এক ঘন্টা আমি থাকবো না, আমার খাবার দাও, পরে আমি ঘুমাবো। তুমি পরিষ্কার করো সারা রাত পরে, সমস্যা নেই।
ভিডিও করতেছো না, তাহলে তো মানুষ বুঝবোই তুমি যে কত ভালো।
হুম,
একটু খাবারটা পর্যন্ত তুমি নিয়ে খাও না, এই যে প্রমাণ দিলা।
তো খাবার কেমনে নিয়ে খাবো? থালা বাসন তো সব ওইটার ভিতরে হাউজে রাখছো।
ওই যে থালা বাসন এই জায়গা আছে, ধরো
এই জায়গায় আছে, এনে এন থেকে থালা বাসন না দমু কোন জায়গায়? বেশি নাকি থালা বাসন দই না?
তো ধয় না মানুষ, না ধুইলা তাহলে যাও।
আমি দমু না তো, আমি উল্টা করবো কেন? খিদা লাগছে, তাড়াতাড়ি করো। মেজাজটাই খারাপ বানায় দাও সবসময়। এত রাত্রে আইসি, রান্না বান্না কিছুই করছো না, বলতেছো যে রান্না করছো, এই আলুর ভর্তা ডিম ভাজি খামো
আমি হাসতেছি দেখে তুমি মনে করতেছি আর কি করতেছি, আর কি করতেছি না,
তাইলে? হুম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, খিদা লাগছে, তাড়াতাড়ি করো।
তুমি যাও।